তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মহাশিবরাত্রি, তাই আজকে আমি যাচ্ছি ভূতনাথ মন্দিরে পুজো দিতে। তোমরা জানো উজ্জয়িনী মহাকাল মন্দিরের মতন জ্বলন্ত চিতাভস্মের দ্বারা পুজো করা হয় এই আহিরিটোলার ভূতনাথ মন্দিরে। আজকে আমি মহাশিবরাত্রি উপলক্ষে চলে গেছিলাম ভূতনাথ মন্দিরে বাবার কাছে। সেখানে গিয়ে যেন এক অপূর্ব শান্তি পেলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম ভূতনাথ মন্দিরে যাব, কিন্তু যাওয়াটা হচ্ছিল না, তাই আজকে শিবরাত্রি উপলক্ষে চলেই আসলাম। এই যে দেখো মন্দিরের চারিপাশেই, মানে চারিপাশে না, এক পাশেই দেখবে মন্দিরের এক পাশে তোমার পুজো সামগ্রিকের জন্য অনেক কিছুই পাওয়া যাচ্ছে। সেখান দিয়ে তোমরা জল, বেল পাতা থেকে শুরু করে বেল মানে ফল সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তোমরা সেখান থেকে নিয়ে বাবাকে এখানে মন্দিরে এসে পুজো দিতে পারো। তোমরা দেখতেই পারছো আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। জানো এই মন্দিরটা তিনশো বছর পুরনো। আর এই মন্দিরটা ভোর চারটের সময় নাকি খোলা হয়, আর সাড়ে ছটার সময় ভস্ম আরতি করা হয়। তারপরে সারা বেলা সাড়ে বারোটার সময় এখানে নাকি ভোগ নিবেদন করে সাড়ে চারটে পর্যন্ত মন্দিরটা বন্ধ রাখা হয় বাবার বিশ্রামের জন্য। দেখতেই পাচ্ছ শিবরাত্রি উপলক্ষে কি সুন্দর না সাজানো হয়েছে মন্দিরটাকে। শিবরাত্রি বলে কথা, সুন্দরভাবে বাবার মন্দির সাজাবে না এটা কখনো হতে পারে? তাই খুব সুন্দর সাজানো হয়েছে। সেখানে গিয়ে যেন এক দারুণ অনুভূতি হলো। তোমরা কিন্তু অবশ্যই ভূতনাথ মন্দির দিয়ে ঘুরে আসবে। এই মন্দিরটা বহু বছর পুরনো, তোমাদের প্রথমেই বললাম এটা প্রায় তিনশো বছর পুরনো মন্দিরটা। আর এই মন্দিরটায় আবার প্রায় সাড়ে আট আটটা নাগাদ তোমার বাবাকে ভস্ম আরতি করে ভোগ নিবেদন করে মন্দিরটি বন্ধ করা হয়। তারপরে শিবরাত্রি উপলক্ষে তো চলেই বাবার পুজো সারাদিন ধরে। আর শিবরাত্রি উপলক্ষে তেমনভাবে মন্দির বন্ধ রাখা হচ্ছে না, সারাক্ষণই প্রায় পুজো হচ্ছে। এবার কখন মন্দিরটা বন্ধ করছে সেটা ঠিক আমার জানা হলো না। যাই হোক, এখানে বাবাকে ভেতরে যেহেতু ধূপ ধুনো জ্বালাতে দেওয়া হচ্ছে না বলে আমরা বাইরেই এসে একটুখানি আরতি করলাম। আর এই যে তোমাদেরকে দেখে দেখালাম, তার উল্টো দিকেই একটা মন্দির আছে, সেটা হচ্ছে শীতলা মন্দির, বৈষ্ণবী শীতলা মন্দির বলে লেখা ছিল। তো সেখানেও গেছিলাম, সেখানেও গিয়ে শীতলা মাতার মন্দিরে একটুখানি দর্শন করে মাকে প্রণাম করে আমরা চলে আসলাম। বন্ধুরা, আজকে মহাশিবরাত্রি, তোমরা তো বাবার মাথায় জল অত অবশ্যই ঢেলেছো। কমেন্ট সেকশনে কিন্তু Har Har mahadev.